দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঠাকুরগাঁও উপজেলার যে সেই কেন্দ্রীয় আমরা ইতিমধ্যে জানেন যে এখানে জামায়াতের যে একটি কর্মী সম্মেলন রয়েছে, সেই কর্মী সম্মেলন থেকে সরাসরি আপনাদের মাঝে যুক্ত রয়েছি ময়ূর টেলিভিশন থেকে। আপনারা দেখছেন যে এখানে লাখো মানুষের ঢল কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং কি কানায় কানায় পূরণ হয়ে গিয়েছে, প্রত্যেকটি গেট কিন্তু আমরা পূরণ হয়ে গিয়েছে। এখানকার যে কর্মী রয়েছে, জামাতের কর্মী, নেতা কর্মীরা রয়েছে, তারা কিন্তু উপস্থিত রয়েছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু জামায়াতের যে আমির আছে শফিকুর রহমান, ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান, তিনি কিন্তু উপস্থিত রয়েছেন এবং আর অল্প কিছুক্ষণের মধ্যে এখানে আমাদের মাঝে উপস্থিত হবেন। সেক্ষেত্রে আমরা আরেকটি বিষয় জানিয়ে দিই যে ঠাকুরগাঁ জেলার যে পাঁচটি উপজেলা রয়েছে এবং কি ছয়টি থানা রয়েছে এবং পঞ্চগড় এবং রংপুর বিভাগীয় যে সেখান থেকে কিন্তু এখানে লাখো হাজারো মুসল্লি কিন্তু এখানে জামায়াত হয়েছে, একত্রিত হয়েছে। আর জামাতের যে আপনাদেরকে একটু পিছনে দেখাতে চাই, আমার পিছনে মানুষ ঘুরে। তারা।